মহিলা মা বোনেরা বাসা বাড়িতে 20 রাকাত তারাবির নামাজ এবং এশারের নামাজ এবং বেতিরের নামাজ একসাথে কিভাবে আদায় করবেন একদম সহজ নিয়মে আজকে আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। অনেক মহিলা মা বোনেরা আরবিতে তারাবির নামাজের নিয়ত এখনো পর্যন্ত শিখতে পারলেন না, কোনো সমস্যা নেই, বাংলাতে আপনাকে একদম সহজ করে নিয়তটা বলে দিব। অনেক মহিলা মা বোনেরা বলতেছে, হুজুর 4 রাকাত পরপর একটি দোয়া পাঠ করতে হয় লম্বা, এটা পারি না। কোনো সমস্যা নেই, আপনাকে একটি ছোট্ট দোয়া শিখাই দেব, এটাই আপনি 4 রাকাত পরপর পড়তে পারবেন। এবং অনেক মহিলা মা বোনেরা বলতেছে, হুজুর 20 রাকাতের পরে যে মোনাজাত করতে হয় একটি লম্বা দোয়ার দ্বারা, এই দোয়াটা এখনো পর্যন্ত শিখতে পারলাম না। কোনো সমস্যা নেই, ছোট্ট একটি দোয়া শিখাই দিব ইনশাআল্লাহ, এই দোয়ার মাধ্যমে আপনি মোনাজাত করতে পারবেন। এবং অনেক মহিলা মা বোনেরা বলতেছে, হুজুর আমরা তো 10টা সূরা মুখস্থ পারি না, কিভাবে তারাবির নামাজ আমরা আদায় করব? হায় হায় হায়, 10টা সূরা আপনাকে মুখস্থ করতে হবে না, 2টা সূরা যদি আপনার মুখস্থ থাকে, 2টা সূরা দিয়ে আপনি 1 থেকে নিয়ে 20 পর্যন্ত 20 রাকাত নামাজ আপনি পড়তে পারবেন তারাবির, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, মনে রাখবেন, সাবধান, এক বছর পরে কিন্তু রমজান আসে, এক বছর পরে কিন্তু আপনাকে এই তারাবির নামাজগুলো পড়তে হয়। আল্লাহু আকবার, তারাবির নামাজ আপনাকে পড়তে হবে। নবীজি বলেছেন, এই রমজান মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি তারাবির নামাজগুলো আদায় করতে পারে, রমজানের রোজাগুলো রেখে, আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন তার জীবনের যৌবনের যত কঠিন শক্ত বড় বড় গুনাহ সে করেছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে তাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই রমজান শরীফ থেকে আপনার পরিবার সংসারে শান্তি আসবে। যাদের অভাব অনটন, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, হয়রানিতে আছেন, আহারে অনেক দিন ধরে চেষ্টা করতেছেন, ইনকাম করতেছেন, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকতি পাচ্ছেন না, দিন দিন আপনি অবনতির দিকে চলে যাচ্ছেন, উন্নতি আপনার হচ্ছে না, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, সব সমস্যার সমাধান হবে আপনি যদি সহিভাবে তারাবির নামাজটা শিখতে পারেন এবং পড়তে পারেন। আল্লাহু আকবার। তাই মহিলা মা বোনেরা, অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, তাই না? একদম মনোযোগ দিয়া খেয়ালের সাথে ধ্যানের সাথে আজকের এই আলোচনাগুলো শুনুন। এশারের নামাজটা এবং তারাবির নামাজটা, বেতিরের নামাজটা একসাথে কিভাবে আদায় করবেন এক্ষুনি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাহলে আসুন, আপনি সর্বপ্রথম এশারের আজান যখন হয়ে যায় ভালো করে তাড়াতাড়ি আপনাকে ওযু করতে হবে। ওযু করার পরে আপনি এশারের 4 রাকাত সুন্নত রয়েছে, সুন্নতে জায়েদা, এই নামাজটা পড়লেও কি আপনার নেকি হবে, না পড়লে একটা সগীরা গুনাহ হবে না। কিন্তু নবীজি বলেছেন রমজান শরীফের মধ্যে একটি নফল যদি কোনো ব্যক্তি আদায় করতে পারে, অন্য মাসের একটি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব হাসিল হয়। রমজান মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি একটি ফরজ আদায় করতে পারে, অন্য মাসের 70টা ফরজ আদায় করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আসুন সর্বপ্রথম আপনি এশারের 4 রাকাত সুন্নতে জায়েদার নামাজটা আদায় করে নেবেন। আর যদি আপনি আদায় করতে চান তাহলে সূরা কেরাত কিভাবে পড়বেন? অনেক মহিলা মা বোনেরা সূরা কেরাতই এখনো পর্যন্ত শিখতে পারলো না। এশারের 4 রাকাত কিন্তু ফরজ রয়েছে, 4 রাকাত এই সুন্নতের সাথে অনেকে কিন্তু পেঁয়াজ গুছ লাগিয়ে দেয়। এই জন্য একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে শুনতে থাকুন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং অন্য আরেকটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাতে হবে। তৃতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাতে হবে। চতুর্থ রাকাতেও সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। এটা হলো 4 রাকাত সুন্নতে জায়েদা নামাজটা আর কি, যেটা আপনি সর্বপ্রথম পড়বেন। এরপরে আপনাকে অবশ্যই 4 রাকাত ফরজ নামাজ পড়তে হবে এশারের। এই 4 রাকাত ফরজ নামাজের সূরা কেরাতের নিয়ম কানুনটা কি? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং অন্য আরেকটি সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাতে হবে। তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আসেন 2 রাকাত রয়েছে সুন্নত। এই সুন্নতটা কিন্তু জায়েদা নয়, এটা হলো সুন্নতে মুআক্কাদা, এটা আপনাকে পড়তে হবে। সুতরাং সূরা কেরাতের নিয়ম কানুনটা কি? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা মিলাবেন। বাস, আপনার কি এখানে 4 রাকাত সুন্নতে জায়েদার নামাজ এবং 4 রাকাত ফরজ নামাজ এবং 2 রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজের নিয়ম কানুনটা শেষ হয়ে গেল। এবার আপনাকে বেতিরের নামাজ কিন্তু আসে, কিন্তু মাঝখানে আপনাকে তারাবির নামাজ পড়ে সর্বশেষে আপনি বেতিরের নামাজটা পড়বেন। এরকম ভাবেই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, সুতরাং আমরাও পড়তেছি। তাহলে বেতিরের আগে আপনাকে তারাবির নামাজ পড়তে হবে। তারাবির নামাজ আপনি কত রাকাত পড়বেন? তারাবির নামাজ হাদিস শরীফের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 রাকাত পড়তেন, সুতরাং আপনি 20 রাকাতই পড়বেন। এবার আসুন তাহলে কত রাকাত করে করে পড়ব? 2 রাকাত করে করে পড়বেন, কারণ নবীজি 2 রাকাত করে করেই কি তারাবির নামাজগুলো পড়তেন। আল্লাহু আকবার। অনেক মহিলা মা বোনেরা বলতেছে, হুজুর আমরা তো নিয়তটা পারি না আরবিতে। কোনো সমস্যা নেই, বাংলাতে আমি বলে দিচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। এর আগে আরবিতে যদি আপনারা শিখতে চান একবার বলে দিচ্ছি, স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, আমার সাথে সাথে আরবি নিয়তটাও আগে শিখুন। নিয়তটা এরকমই করবেন, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আরবিতে না পারলে কোনো সমস্যা নেই, বাংলাতে আপনি কি করবেন, তারাবির নামাজের নিয়ত করবেন এরকম ভাবে, আমি তারাবির 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, এরকমই বাংলাতে বললেও কি হবে, কোনো সমস্যা নেই। এরপরে অনেক মহিলা মা বোনেরা বলতেছে, হুজুর 4 রাকাত পর পর একটি লম্বা দোয়া রয়েছে, এটা তো আমরা পারি না। কোনো সমস্যা নেই, ছোট্ট দোয়াটা আমি পাঠ করাই আপনাদেরকে শেখাই দিচ্ছি। আগে লম্বা দোয়াটা একটু চেষ্টা করে দেখেন না, একটা বছর পরে কিন্তু রমজান মাস আসছে, এই তারাবির নামাজ আপনি কিন্তু প্রতিদিন পড়বেন না, এই রমজান শরীফ চলে গেলে কিন্তু আপনি আর তারাবিগুলো পাবেন না। এই জন্য একটু চেষ্টা করে, জীবনে অনেক কিছুই তো মুখস্থ করে থাকেন, একটু চেষ্টা করে আল্লাহ তাআলাকে দেখান না। হায় হায় হায়, অনেক জীবনের অনেক বছর চলে যাচ্ছে, 40 বছর, 50 বছর, 60 বছরের জিন্দিগি চলে যাচ্ছে, এখনো পর্যন্ত শরীয়তের বিধিবিধানের ব্যাপারে আমরা অজ্ঞ। এই জন্যে আসুন আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে শব্দে শব্দে একবার শিখে রাখুন, না পারলে অন্য দোয়াটাও বলে দিচ্ছি। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই লম্বা দোয়াটা যদি আপনি না পারেন তাহলে আপনি এই দোয়াটা পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তাহলেও হবে। এটাও যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন, তাহলেও হবে, কোনো সমস্যা নেই। অন্য দোয়াও যদি আপনার মুখস্থ থাকে তাহলে আপনি পড়তে পারবেন, যদি না পড়েন তারপরে আপনার তারাবির নামাজ হবে, একটা নেকিও কিন্তু কম হবে না, পরিপূর্ণ আপনার তারাবির নামাজের সওয়াব হবে। এরপরে অনেক মহিলা মা বোনেরা বলিতেছে, হুজুর 20 রাকাতের পরে একটি মোনাজাত রয়েছে লম্বা দোয়ার মাধ্যমে, এটা তো আমরা পারি না। কোনো সমস্যা নেই, ছোট্ট একটি দোয়া শিখাই দিব, আগে একটু চেষ্টা করে দেখেন পারেন কিনা। আমার সাথে সাথে আমি একবার বলে দিচ্ছি, اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بار. اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين. এই লম্বা দোয়া যদি আপনি না পারেন তাহলে এই দোয়া দিয়ে মোনাজাত করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তাহলেও হবে, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, অনেকেই বলে হুজুর আমরা তো আলাম তারা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত 10টি সূরা পারি না। কোনো সমস্যা নেই, আপনি কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস এই দুইটা সূরা দিয়ে কি 20 রাকাত নামাজ পড়তে পারবেন। আমি প্র্যাকটিক্যালি 2 রাকাত নামাজ পড়াই আপনাদেরকে দেখায় দিচ্ছি। খুব গভীরভাবে মনোযোগ দিয়া দেখুন কিভাবে আপনারা এই দুইটি সূরা দিয়ে 20 রাকাত তারাবির নামাজ পড়বেন। আমি তারাবির 2 রাকাত সুন্নাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আপনি আল্লাহু আকবার রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ সোজা হয়ে বলতে হবে। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আপনাকে আবারও সূরা কেরাত পড়তে হবে। খুব গভীরভাবে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, সোজা হয়ে আবার প্রথম সেজদা চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। আবার প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করে আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসলা পড়ে সালাম ফিরাতে হবে। খুব সহিহ শুদ্ধটা উচ্চারণটা শিখুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত করে করে 20 রাকাত নামাজ আপনি এই দুইটি সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। এরপরে সর্বশেষ বেতিরের নামাজটা আপনারা পড়ে নেবেন, 3 রাকাত নামাজ। তাহলে আশা করি মহিলা মা বোনেরা বাসা বাড়িতে একদম সহজ নিয়মে এশারের নামাজ, বেতিরের নামাজ, তারাবির নামাজ একসাথে কিভাবে আদায় করবেন সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দিয়েছি। ইনশাআল্লাহ আজকে থেকে আপনি পারবেন বাসা বাড়িতে বসে তারাবির নামাজ আদায় করা। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনারা একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।